হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো আজকে বাটা মাছ নিয়ে এসেছে। বাটা মাছটা নাকি কাঁচা খাবে, মানে কাঁচা সর্ষা দিয়ে খাবে, যেমন ইলিশ মাছ ভাপা বানানো হয় সেরকম। কাঁচা মানে সেরকম কাঁচা না, সেরকম বানানো হবে। যেমন আমরা ইলিশ মাছ ভাপা খাই সেরকম কাঁচা বাটা মাছ ভাপা খাওয়া হবে আজকে। চলো দেখতে থাকো তাহলে। এখন আমি নিয়ে নিয়েছি সর্ষা, সর্ষাটা শিলপাটায় বেটে নেব, দেখতে থাকো। দেখো সর্ষা নিয়ে নিয়েছি, তার মধ্যে লবণ আর একটু কাঁচা লঙ্কা পাকাগুলো, যে কালারটা ভালো আসবে। মাছের মধ্যে অল্প তেল দিয়েছি, আর একটু তেল দিয়ে দেব, আর দিয়ে দিব এই সর্ষা বাটাগুলো। বাটির মধ্যে লেগে আছে, এটা একটু ধুয়ে দিয়ে দেবো। বন্ধুরা কত সুন্দর লাগছে। এই কাঁচা মাছটাই এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। কড়াইয়ে তেল দেওয়া আছে, এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। একটু জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। এখন ওই মাছগুলো সব দিয়ে দেবো। গাবলার মধ্যে যা লেগে আছে এটা ধুয়ে দিয়ে দিলে, গাবলার মধ্যে অনেক মশলা লেগে আছে। ভাপে ভাপে হয়ে যাবে। ইলিশ মাছ কাঁচা খেয়েছি ভাপা, কিন্তু বাটা মাছ আমি কাঁচা করিনি, ভাজা করেছি আজকে। আমাদেরও বললো, তোমাদের দাদা বললো যে কাঁচাটাই খাবে। এখন এটাকে ঢাকা দিয়ে দেবো। এখন এর মধ্যে দিয়ে দিব চিরানো লঙ্কাগুলো, চিড়ে রাখা লঙ্কাগুলো দিয়ে দেবো। দেখো বন্ধুরা, মাছের ভাপা, বাটা মাছের ভাপা, মানে সর্ষা দিয়ে কাঁচা মাছটা করেছিলাম, এটা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো সিদ্ধও হয়ে গেছে, দেখেছো? কমপ্লিট আমার বাটা মাছের। তোমাদের যদি ভালো লাগে তোমরা বাড়িতে ট্রাই করো। Thank you সবাইকে। দেখো বন্ধুরা, মাছের ভাপা, বাটা মাছের ভাপা, মানে সর্ষা দিয়ে কাঁচা মাছটা করেছিলাম, এটা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো সিদ্ধও হয়ে গেছে, দেখেছো?
কমপ্লিট আমার বাটা মাছ। তোমাদের যদি ভালো লাগে তোমরা বাড়িতে ট্রাই করো। Thank you সবাইকে। ভাপা, বাটা মাছের ভাপা, মানে সর্ষা দিয়ে পাকা মাছটা করেছিলাম, তো কমপ্লিট হয়ে গেছে। এই দেখো সিদ্ধও হয়ে গেছে, দেখেছো? কমপ্লিট আমার বাটা মাছ। তোমাদের যদি ভালো লাগে তোমরা বাড়িতে ট্রাই করো। Thank you সবাইকে।